মানে কত ফানি হয়েছে, আমার তো তেল মারি আসুন কে আপনি।
হুম, যখন আসল কথা কইয়াছে আমার দেখে তো ফানি, আমি যে মেশিনের কাছে ঘুরে আসি, মেশিন আমার তো আইয়ে না, এই কথা কইলে তো আমি ধরাই। আরে কাজা, আমি যদি মেশিনের ধান কাটা লাই তুমি দুইটা কামলা দিবে কই? কামলা যদি না দিতারস তে তো
এই দশ হাজার তো মেশিন লাইছে, এটির লাঠিতে বাইরিয়া দেশটা দৌড়াইয়া মেরা লাগে কামলাতে ভাত খাইতে পারি না, এর লাগে কামড় তার মানুষে কামলা না, কামলা যাও লো গৃহস্থ টানা মানা রে নোরান বানানো কত ক কামলার কত সুতা ক কামলা পয়সা হইলে কামলা দে না, বাপ দে তার ঘর দিলে ভাত হয়ে জায়গা। হ্যাঁ ভাত তো ঘর নাই গিয়া কইলাম আর মানুষের লগে মেশিন ওলা রে এই দেশ দৌড়াইয়াম দেই।
কাজা কাজা কইতাছে কো কাম না হইয়া কি হরবাম, কুটিটা তো হয়ে থাকবো। এই যে বৈশাখ মাস হালকা তা করে বেড়ে নে দোকান মাডক পেঁয়াজ দিনাই তারি সে তো বেড়ে না কানের মূলটা টাইনা সিরিয়াল বমরে ওখানে এক কামড় নামছে, বুঝছেন?
ভাইরা ফেসবুকের যে অবস্থা, এই অবস্থা দেখে আমরা নিছি কিন্তু ব্যবস্থা। আমরা ধান কাটা, রিক্সা চালানি, ঠেলা চালানি, অটো চালানি কোনোটাই বাদ নাই। তো চিন্তা করেন না, আপনারা শুধু আমাদের পাশে থাকেন, দেশের উন্নয়ন করবো আমরা। এই যে ধান কাটা লাগি করছি, কাম হয়ে ভাত খাইয়াম। ফেসবুকের যে অবস্থা দেখুন, আমি আর আমার ভাইরাল বা আমার ভাই রিটন ভাই সত্য নাই মরছি, সবাই নামছি আমরা। দেখেন ধান কাটা মাছ কথা কি হয়েছে, আমার ভাই আছে।
ফেসবুকের যে অবস্থা এটা দেখতে ভাই আমরা নিচ্ছি আমরা ব্যবস্থা। এই যে আমরা গ্রান্টি পঁয়ত্রিশ সত্তরের দল, আমরা লাগিয়ে উঠছি ধান কাটাত। আমরা ধান কাটার লাগানি, মাটি কাটা, অটো চালানি, রিক্সা চালানি।
এ সমাজ এই মায়া তো না বাতলে আইলো না,
হেট বেড়া, তোর না ভাবি লাগে।
রিটনের বউ আমার ভাবি লাগে কি জানি ভাই, আমার কি দানা না সুদি বুদি নাই, কামলা দিবার আইসি গৃহস্থ
হ্যাঁ, ও দশ কিটা লাগবে আর তোমার বাত লইব।
এ কি কর
না, কিছু কই না,
কাজে কি করে? হ্যাঁ ভাত কিটা লাগছে?
কিছু কই না, কি লাগবে? হ্যাঁ
ভাতটা আজকে তোমার ফুট কিটা দেখাইলাম, মনে আছে তুমি কাছে কইছিলা যে আমি কাম হইয়া ভাত খাই না, আমি কাম হইয়া আমি কামলা দেই না, তোমার কামলা ছিলাম যে মুহম্মদ না হইয়া ছিলা, আমি কামলা দেই না। আজ যা কি পাইছ? হ্যাঁ কানের মূলাটা দরিয়া আজ যা একটা মধ্যে আনছি। আই তুমি কাছে তোরা দেখা দেখ, আমি কইছিলাম না যখন সব টান ধরবো তখনই কাম হয় নামবি। হ্যাঁ তখন কি পাইছিস কে তো? হ্যাঁ সামাজ্যা সামাজ্যা আছে নাকি? ন সামাজ্যা দা পাইছে। হ্যাঁ সামাজ্যা তো কইছিও না, সামাজ্যা ইয়া লাগিয়েছি তোর কারবারটা। হ্যাঁ তুই তো না হচ্ছিলে তোকে কাম, তুই তো কইছি
আজ গিয়া
তোমার কথা লাগে তোর কথা শোনা লাগতাছে।
কাম হরি না। হুম।
যা যা এঙ্গা কামি করতাম না, এরকম গৃহস্থ কাম নাহলে কি হইবো? তারা কইছি আমি দান করো গা।
যা, তো
হ্যাঁ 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 বিলের মধ্যে কেত লাগাইছে, তার বিলের ধান হ্যাঁ কারো যা, কাম করছি না, কাম করতাম না।
আমি।